ক্রিকেটারদের বেতন ভাতা নিয়ে প্রশ্ন তুলে বিতর্কে জড়ানো বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামকে বোর্ডের অর্থ কমিটির প্রধানের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে। ক্রিকেটারদের আন্দোলনের মুখে আজ বৃহস্পতিবার বিসিবির এক জরুরি অনলাইন সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিসিবি থেকে শিগগিরই এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসার কথা। খেলোয়াড়দের দাবির চাপে নাজমুলকে অর্থ কমিটি থেকে অব্যাহতি দেওয়া গেলেও গঠনতন্ত্র অনুযায়ী একজন পরিচালককে নিজ থেকে সরাতে পারে না বোর্ড। বিসিবি গঠনতন্ত্রের তেরো দশমিক তিন ধারা অনুযায়ী পরিচালনা পরিষদের পরিচালকদের মৃত্যু, পদত্যাগ, মানসিক ভারসাম্যহীনতা অথবা শৃঙ্খলাজনিত কারণে পদশূন্য হবে। গঠনতন্ত্রের পনেরো দশমিক দুই ধারা অনুযায়ী শারীরিক অসুস্থতা, বিদেশ গমন বা যথাযথ কারণ ব্যতিরেকে পরিচালনা পরিষদে পরপর তিনটি সভায় অনুপস্থিত থাকলে তাকে পদ থেকে সরানো যাবে। এছাড়া দেউলিয়া হলে বা অন্য কোনো ফেডারেশনের কোনো পদে আসীন হলেও এ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে বোর্ডের পরিচালনা পরিষদ। তাই নাজমুল নিজে থেকে পদত্যাগ না করলে তাকে পরিচালক পদ থেকে সরানো বিসিবির পক্ষে সম্ভব নয়।